কোথা থেকে আসে রে, কোথা থেকে আসে রে, কোথা থেকে আসে তোর এত কুড়ে?
আরে আমি দিচ্ছি দিচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে তোমরা ভালো আছো। আর আজকে সকাল থেকে শুরু করছি। আর কথা হচ্ছে, আজকে তো বিশাল চলবে এক চোট, কারণ আজকে তোমাদের দিদিভাইয়ের যে হেল্পের যে দিদিভাইটা আসে, সে আজকে ছুটি করেছে, আসেনি এই বেলায়। কারণ ও এলে সাতটার মধ্যে চলে আসে, আর এখন প্রায় নটা বেজে গেছে, আসেনি। আর ওইদিকে তোমাদের দিদিভাই দেখো আজকে বাসন নিয়ে বসেছে, দেখো দেখাই। বলছি কি করো,
নাচ করতেছি
মেজো আসে নাই
না,
কেন? আসে নাই কেন?
ঠান্ডার মধ্যে আমার অসহ্য লেগে যাচ্ছে পুরো, এমনি শরীর ভালো না।
এই সকালবেলা তুমি জল ঘাটতেছ? আহা গো,
মজা নিচ্ছ?
না কোথায় মজা নিচ্ছে কোথায়?
তাহলে এরকম সুর দিয়ে বলছে আহা গো, এটা মজা নেওয়া বলে।
না পুচুটা এত সকালবেলা জল ঘাটতেছে, কত কষ্ট হচ্ছে বুঝছো? আমার আমার কি দেখতে ভাল লাগে বলো?
তাহলে কি করছো?
কি করব আমি?
এইসব আদিক্ষেতা গুলো দেখিও না, এইসব আদিক্ষেতা গুলো দেখলে ভালো লাগে না, বুঝতে পেরেছো? কি করবো, আমার আমার জ্বালা আমাকে তো করতেই হবে।
আহা গো ঠান্ডা লাগে যাবে, আহা গো ঠান্ডা লাগে যাবে গো। সরো সরো, আর কি আছে বলো পুচু? হাঁটে রেখে দাও, আমি ধুয়ে দেবো খন। পুচু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁড়িটা ধুয়ে তুমি আমায় অনেক উদ্ধার করে দেবে, অনেক উদ্ধার করে দেবে তুমি।
থাক থাক, ওটা আমি ধুয়ে দেবো খন।
ঠান্ডার মধ্যে আমি এখন এই এতগুলো বাসন এখন নিজে ধোয়া,
না না তোমাকে অত কাজে যে করাবো না, তুমি ঘরটার মোচো, আমি চাটা করে দিচ্ছি বুঝছো? তোমার কাজ করতে হবে না, আমি কমাই দিচ্ছি কাজ।
তোমাকে চায়ের উপকারটা করতে হবে না, গরমের মধ্যে বসে বসে চা করাটা।
হুম,
বাবা বাবা, তুমি ঘর ফর করছো, আমি চা করে দিচ্ছি, কি উপকার আমার করলে তুমি বলো।
কাজ কমাই দিচ্ছি তো আমি।
এই সকালবেলা একদম আমার মাথা খারাপ করো না, আমি এমনি নিজে ঠান্ডায় মরছি।
আরে আমার এত খারাপ লাগতেছে তোমার দেখে,
তোমাকে আমি ভাবি যে তুমি আমার শত্রু না কি কি জানি, মানুষ একটু এসে পাশে থাকে, আর এ মানে মজা নিতেছে। ছি,
আমার এত খারাপ লাগতেছে তোমার দেখে।
তোমাকে যে চিনবে না সে, বললাম তো, তোমাকে যে চিনবে না সে এখনো পর্যন্ত মায়ের পেটে।
আচ্ছা পুচু, পুচু
ওই নামে ডাকিস না, ওইটা একটা ভালোবাসার নাম। তোর মতো শত্রুর মুখে ওই নাম মানায় না,
দেখছো কিরম করে,
তোর মতো শত্রুর মুখে ওই নাম মানায় না, ওটা আগে ছিল।
কিরম করে দেখছো? আর পুচু, পুচু বলতেছিলাম শোনো না, এ দেখো তোমার, এ শোনো না, তুমি ও আজকে অত বেশি জামা কাপড় টাপড় আমার কাছাকাছি করতে যাও না বন্ধু, বুঝছো? বুঝছো? আবার শুধু ওই ফুল প্যান্ট দুটো আর দুটো গেঞ্জি দুটো আর আর আমার ওই জ্যাকেটটা একটু কাছে দিও। আর আর কি কি আছে আমি দুটো একটা দিচ্ছি, কিন্তু কম কম করে কাচবা বুঝছো, কারণ নেই তোমার ঠান্ডা মান্ডা লেগে যাবে, জলের কাজ অত করা যাবে না।
আমি কোনো কিছুই কাচবো না, তোর একটা গেঞ্জিও কাচবো না আমি, আমি গেঞ্জিও কাচবো না।
হ্যাঁ আমি পরবো কি?
তুই পরবি কি নিজে নিজে কাজ, নিজে কাজ।
আমি কি পরবো তাহলে?
কুষ্ঠ রুগী, হাতগুলো একটু কাজে লাগা, অঙ্গ প্রত্যঙ্গ গুলো পুরো ক্ষয়ে গেছে, অকেজো হয়ে গেছে সব।
সকালবেলায় তুমি এরম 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 করতেছো কেন জন্যে?
আমাকে অর্ডার দিতে আছে,
আমি আরো তোমার কাজ কমাই দিচ্ছি, আমি বলতেছি সবকিছু অত জামা কাপড় তুমি যে কাজ কাজ করো, আর করবো না।
তোকে একটা অ্যাডভাইস দিতে হবে না, আমি কি করব না করব তোকে বলতে হবে না।
ও তো দাও, আমি আমি তোমার একটু হেল্প করে দিই বুঝছো। হ্যাঁ না মারতেছো কেন আমারে?
হেল্প করছি, গামলাটা ঘরে নিয়ে যে হেল্প করছো কেন? সকাল সকাল দিমাগটা খারাপ করছো তুমি আমার। যদি হেল্পই করার হয় ঘর পোছো, ঘর পোছো,
ও কর করো। হ্যাঁ আমি চাটা করে দিচ্ছি, তুমি ঘরটা পুছে ফেলো বুঝছো।
তাহলে হেল্প পুন্দাতে আসবি না, হেল্প করবো ওই পুন্দাতে আসবি না। হেল্প হেল্পের মতন কর। সকালবেলা কাজ পাচ্ছে না, তুই বিদায় হ তোর কাজে, তুই বিদায় হ, ঘরে থাকবি না। সকালবেলা উঠে আমার ভালো লাগছে না, তোর দেখলেই আমার গা পিত্তি চলে যায়, পুরো জ্বালা করে।
ঘরে থাকবো না। ওই দেখো তুমি করতেছো, আমি এদিকে গরম জল বসাইছি বুঝছো। আমি জানি তুমি একা একা দেখো গরম জল বসাইছি, আমি জানি তুমি সবটা করবা, আমি আমি গরম জল বসাইছি বুঝছো। তাহলে আমি কাজে বেরোবো বুঝছো এক্ষুনি, আমাকে একটু টিফিনটা ঝট করে করে দাও না বুঝছো। আর আমি আর আমি কাজের জামা কাপড়গুলো আমি তোমার বাইরে করে দিচ্ছি বুঝছো, একটু কাছে দিও বুঝছো, এটা কাছে দাও, না হলে আমি কালকে কাজ করতে পারবো না বুঝছো, চাপ হয়ে যাবে তাহলে, হ্যাঁ না খুব সমস্যা হয়ে যাবে, আমি কি নিয়ে কাজে যাবো বুঝছো।
হ্যাঁ, রাইস পোলাও চিলি চিকেন সব করবো।
আর কোথায় আছি
তোর আজকে সব কাজে তুই দেখছিস আজকে মেজো আসেনি, তুই তারপর সবগুলো বার করছিস। দেখ না সবগুলো দিকে খুঁটিয়ে খুঁটিয়ে বার করছে।
কিংবা আমি কাজে যাবো কেমন?
তুই এতগুলো পরে কাজে যাবি? এই চার পাঁচটা পরে তুই কাজে? আমি তো বুঝতে পারছি না, আমার হাসি পাচ্ছে এখন তোকে দেখে।
কেন?
তুই এই প্যান্টটা পরে কাজে যাবি, তুই এই প্যান্টটা পরে কাজে যাবি?
আরে কাজে যাবো না, এইগুলো আজকে পড়লি কালকে কোনটা পরবো আমি?
হ্যাঁ
কালকে কোনটা পরবো? রোজ রোজ আমি তোমার বলবো ধরো
কেন? ওই ওই প্যান্টটা তো কাঁচা, ওইটা পরে যাবি আজকে, এটা পরে যাবি?
কোনটা?
একটাও কিছু দেবো না, একটাও কিছু দেবো না।
তুই কিরম করতে থাকো না, সকালবেলা ঝাউ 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 শুরু হয়ে যাও, আমার খিদে লাগছে বুঝছো। আর তুমি এদিকে তাড়াতাড়ি এ করে দাও, জল গরম আমি খেয়ে নিই, খেয়ে একটুখানি ঝটঝট করে আমাদের খাবারটা করে দাও বুঝছো, আমার দেরি।
তুমি এত হাড়ে হাড়ে শয়তান না, এত হাড়ে হাড়ে শয়তান যে ধারণা করা যাবে না।
কেন কেন আমি শয়তানি কি করছি তোমার সাথে? আমি সব কেন গো
লোকের সামনে সাধু সেজে থাকো, আর পিছনে যে তুমি আমার সাথে কি করো সে একমাত্র আমি জানি। এগুলো শয়তানি বুদ্ধি না তোমার?
তোমার
তুমি যখন দেখছো আজকে মেজো আসেনি কিছু আসেনি, তুমি আমাকে এক বোঝা জামা কাপড় বার করে দিচ্ছ কাচবো, যেগুলো কাঁচা সেগুলো কোনা কাঞ্চি থেকে বার করছো।
কেন শয়তানি বুদ্ধি কি করছি?
আরে ওগুলো ময়লা হয়ে গেছে দেখো, দেখো মানে কি বলবো তোমার, আমি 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 কি মিথ্যে কথা বলছি?
এদিকে আবার বলছে আমার সর্দি লেগেছে।
এ এগুলো কি কলার মলার এই এইসব ইয়া ইয়া আমারে পড়াচ্ছ তুমি, এইয়া পড়াচ্ছ, আমার সম্মান বলে কিছু নাই,
তুই কালকে তো সারাদিন বাড়িতে ছিলি, এগুলো ধুসনি কেন?
আমার সম্মান বলে কিছু নাই।
তুই তো এটা সারাদিন বাড়িতে ছিলি, এগুলো ধুসনি কেন?
আমি কেন কাচবো? তোমার তুমি থাকতে আমি কাচবো?
তাহলে আমার শরীর খারাপ নিয়ে কোনো কথা বলতে আসবি না। ও ঠান্ডা লাগে, ও শরীর খারাপ হয় দুদিন ছাড়া ছাড়া। তুই আমায় দুদিন ছাড়া ছাড়া শরীর খারাপ করাস।
সারাশি করে সারাশি করে গরম জল লাগাবো কি করে?
তুই যখন জানিস যে আমার লাগুক লাগুক লাগুক, ছাড়া লাগুক ছাড়া লাগুক, গরম জলটা যেন পুরো উল্টে তোর গায়ে পড়ে যায় একবার।
চা আমরা দিয়ে দেবা তো,
পর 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 শালার পর, মুখে পর।
ছাবলা মারতেছ নাকি?
দেখ আমাকে দেখ, আহ
বেশি একবারে ইয়ে দেখাচ্ছে, পালবান দেখাচ্ছে একবার একেবারে।
ঢেলে নিলেই হয় কষ্ট করে। চল এবার দূর হ, দূর হ, আমার কাজে দেরি।
এ বুঝু বুঝু তোর সকালবেলা চান হয়ে গেছে?
চোমের মোড়া ও কি সাইরা আইছে।
বাবা, আরে এ কি
কুড়ে দেখেছি, তোর মতন কুড়ের বাচ্চা দেখিনি আমি কোথাও।
তুমি সকালে করছো কি তাহলে? এই সকাল থেকেই ঝাউ ঝাউ করতে চলেছো? আরে না তোমার বাজার নাও। আরে বলছি কি বুঝু, আর ঠান্ডা লাগছে, চা দাও না বুঝু। এ বুঝু চাটা দাও।
তোর পিঞ্জি ওখানে রাখা আছে, গেল।
সে তার মাথা আমার,
যদি কোনো কাজ বলি, এই জন্য আজকে সকাল সকাল বলতে হয়নি, গাড়িটা নিয়ে চলে গেলি বাজারে। যদি তোকে কিছু বলি, কাজ কাজ বাজ কিছু বলি চলে।
বাবা কি ঠান্ডা গো।
হ্যাঁ কি ঠান্ডা গো, আর ঠান্ডা তোরই গো।
সকালবেলা শুরু হয়ে যায় আর রাত পর্যন্ত।
যে লেপ তোষকগুলোকে একটুখানি রোদে দিয়ে ও ভিজে ভিজে কাজ করছে।
হ্যাঁ ভাই সকালবেলা শুরু হয়ে যায়, মানে তুমি আর মানে কি বলবো আর তোমার।
তোদের মতন কুড়ের জীবনে উন্নতি নেই, গায়ের মধ্যে পোকা হবে।
হুম টিফিন কিছু বানাইছো? আমি কি খেয়ে যাবো বুঝছো গায়ে? আর বুঝছো এখানে একটা মাচা বানাবো বুঝছো শীতকালের মধ্যে।
এ বাবা, এটাকে ধর শিগগিরই।
কি কি করলো এটা?
আরে ছিঁড়ে গেল, এটাকে ধর।
তো ছিঁড়ে গেছে, মশার গায়ে হাতি চাপলে ছিঁড়ে যাবে না কি করা হবে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে দেখ, ফোনটা হাতে নিয়ে। ধরবি তো।
আমি করতে পারবো না, আমি এখন চা খাচ্ছি, আমি কিছু করতে পারবো না।
এটা কিন্তু মাটিতে ল্যাস আছে, পুরো ভিজে যাচ্ছে।
যাচ্ছে আমি কি করবো? আমি কিছু করতে পারবো না, আমি এখন চা খাচ্ছি।
এ মা, তুমি কিরকম
তোমার আমি সকালবেলাতে তো ইয়ে করে যাচ্ছ যে, তো আমি এখন চা খেতে বলছি, তোমার ওই ওই ওইটা মনে পড়ছে সরু দড়ির মধ্যে ওইটা কেউ কেউ দেয়? সে তার মাথা আমার।
তোর এত কুড়েমি কোথা থেকে আসে রে?
আরে আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
কোথা থেকে আসে রে? কোথা থেকে আসে তোর এত কুড়েমি? কোথা থেকে আসে এত কুড়েমি তোর? হ্যাঁ ঠান্ডা শালা, তোর ঠান্ডা লাগে আর আমরা বানের জলে ভেসে আমাদের ঠান্ডা লাগে না, কষ্ট হয় না, কিচ্ছু হয় না, না ঠান্ডা কুড়ের বাচ্চা।
তুমি এটা কি করলা? কি করলা তুমি এটা?
বেশ করেছি, যেমন কুকুরটা তেমন মুগুর।
তুমি এটা কি করলা তুমি?
জানোয়ার কোথা করে লেপগুলো পড়ে গেছে রে, ইয়ার কি করছি মাটিতে আজকে আসিস শীতে শীতে
হ্যাঁ না দাঁড়া, আমি আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, এনো এনো
শীতে আসিস শীতে। এই জানোয়ারের বাচ্চা, তোকে বলেছি অতি সাইরা জমের মরা, জমের মরা।
না। হ্যাঁ তোমার ভাল লাগতেছে পুচু, তোমার ভাল লাগতেছে, ভাল লাগতেছে পুচু, তোমার ভাল লাগতেছে। হ্যাঁ আমার ঠান্ডা শীত করতেছে এখন।
তুই আসিস, তুই আসিস শীতে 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 আসিস, তুই তুই আসিস।
উরে বাবা রে,
এগুলো রাত্রিবেলা গায়ে দিবি না হু হু করে, তোকে গায়ে আমি ভালো করে দাঁড়াবো।
সকালবেলা উঠে শুরু হয়ে যায় একেবারে, মুখে তালা খুলে গেছে।
তোর বসে বসে কুড়ামি।
এ কি করলো বাড়ি ঘর ধরে, কি অবস্থাটা করলো দেখ।
তুই হাতের মধ্যে ফোনটা নিয়ে কি করছিস? তোর ফোন আজকে আমি, তোর ফোন সব আজকে আমি সব ভাঙবো আজকে, তোর সব আজকে ফোন ভাঙবো।
কি বাবা পুচু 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 পুচু, তোমার মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে নাকি তোমার?
এটা এটাকে দে, এটাকে দে, এটাকে দে, ফোনটা ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা ভাঙবো আজকে।
এ বাবা দাদা,
তোর ফোন আজকে কাল তোর।
আরে একে চর কষাই দেবো করে দিচ্ছি একদম, কিছু করছি না বলে।
তুই তো সকাল থেকে উঠে শুধু ফোন হাতে নিয়ে বসে থাকা।
এ তুমি এটা কি করলা তুমি? এলসিডিটা ভেঙে গেছে, একে চড়ে এক চর কষাই দেবো করে দিচ্ছি, কিছু করছি না বলে।